আমরা এখন বেরিয়ে পড়েছি কুম্ভ মেলার নাইট এক্সপিরিয়েন্স নিতে। কীরকম কি নাইটে ভিউ এখানকার বা কীরকম কি মহল থাকে পুরো এলাকাটার, সেটাই দেখার জন্য। তো এখানে বেরিয়ে যা দেখতে পাচ্ছি তাতে লোকের সমাগম যত সন্ধ্যা হচ্ছে ধীরে ধীরে বাড়ছে এবং চারপাশে অনেক দোকান আছে, সেখানে মানুষের কেনাকাটা এসবেরই এখন চলছে। তো কাল যেহেতু 12 তারিখ মাঘী পূর্ণিমা, তাই ধীরে ধীরে যত সন্ধে হচ্ছে তত ভিড়টা বাড়ছে। তো দেখা যাক আগে আগে কি হয় এবং আমাদের ডেস্টিনেশন কোথায় থাকি না থাকি আমাদের কোনো ঠিক নেই, যাযাবরের মতো ঘুরে বেড়াচ্ছি। তো কোথায় থাকি রাত্রে সেটাও দেখাবো এবং এখানকার নাইট লাইফ বা কুম্ভ মেলার যে রাত্রের ভিউ সেটা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, দেখতে থাকুন। কুম্ভ মেলাতে এসে নাগা বাবাদের দেখা না পাওয়া বা অঘোরী বাবা যেসব বাবাগুলো আছে তাদের কোথায় আখড়া বা তাদের কোথায় স্থান বা তারা কি কি করে না করে সেগুলো যদি না দেখে যায় তাহলে হয়তো মেলাটা অসম্পূর্ণ থেকে যাবে। ইউটিউবে বা ভিডিওতে আমরা দেখেছি অনেক সময় অনেক বাবা অনেক কিছু ঘটনা ঘটাচ্ছে, কাকু মেরে দিচ্ছে, যদিও তাদেরকে বিরক্ত করা হচ্ছে তাই। তো সেরকমই একটা বাবার এখানে সন্ধান পেয়েছি, দেখা যাক সেই বাবার কীরকম কি আচরণ সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা নাগা বাবা বসে আছে। তো আমরা যেরকম ইউটিউব ইয়েতে বা যেরকম দেখেছি, এখানে এরকম আরো বিভিন্ন রকমের বাবা আছে যেগুলো হয়তো যদি ভিডিও করি তাহলে কপিরাইট পড়ে যাবে সেন্সিটিভ কেসের জন্য ইউটিউবে, কারণ ম্যাক্সিমাম বাবা এখানে নাগা বাবা। এবং ভয় লাগছে, কাছে যেতে ভয় লাগছে। ইউটিউবে যেরকম আমরা দেখেছি, দেখে হয়তো হাসি পাই বা বিভিন্ন রকমের কমেন্ট করি, কিন্তু সামনে থেকে যখন দেখছি গায়ে কাঁটা দিয়ে উঠছে, একটা ভয় হয়ে যাচ্ছে। তো তাই হ্যাঁ, তো তারপর কাছে যেতে ভয় লাগছে, ডাকছে দূর থেকে, কিন্তু একটা ভয় কাজ করছে মনের মধ্যে, তাই কাছে যাচ্ছি না।
রিয়ালিটি হচ্ছে যে ওরা তপস্বী।
আরও যেগুলো হয়তো দেখানোর মতো বাবা যেগুলো আছে বা যেগুলো তোমরা ইউটিউবে দেখেছো সেই বাবাগুলো যদি দেখা পাই তাহলে নিশ্চয়ই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। জাস্ট লোকের সমাগমটা একবার দেখো, এগুলো সব কালকে পুণ্যার্থীরা স্নানের জন্য আসছে, সকাল সকাল সব স্নান করবে। কিন্তু জাস্ট ভিউটা একবার উফ আলাদাই, রাত্রের কুম্ভনগরী এটা আলাদাই ভিউ লাগে দেখতে।
আমাদের ক্যামেরা জাস্টিফাই করতে পারছি না।
তো হ্যাঁ, ওটা ক্যামেরায় পুরোটা তুলে ধরা বা প্রকাশ করা সম্ভব না, যেরকম নিজের চোখে দেখে ফিল করছি।
এক আলাদাই অনুভূতি। আজকে 11 তারিখ, কিন্তু আজকে সন্ধ্যেতেই যা ভিড় হয়ে গেছে। স্নান তো কাল সকালে 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি, কিন্তু আজ সন্ধ্যাতে যেরকম ভিড় জমা হয়েছে তাতে জানি না কাল কি পরিমাণ ভিড় হবে। হয়তো যত বললাম তো, যত সন্ধ্যা বাড়ছে, রাত্রি বাড়ছে, তত আবার পুণ্যার্থী আসছে। তো কি পরিমাণ ভিড় হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। ঘাটগুলোতে সামনে থেকে দেখলে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ ভিড়টা হয়েছে। সাধারণত তোমরা পিছনেও বুঝতে পারছো যে এই যে পিছনে যতজন আসছে সব কালকে সকালে স্নানের উদ্দেশ্যে আসছে সব। তো তোমাদেরকে জাস্ট একবার এই যে গঙ্গা নদী, গঙ্গা নদীর পাড়ে যেসব পুণ্যার্থীরা আছে তাদের ভিড়টা একবার দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো তোমরা। একবার জাস্ট তোমরা ইমাজিন করো যে ঘাটের পাড়গুলো কীরকম ভিড় আছে, সেটা আলাদাই এক ভিড় লাগছে। তো জানি না কাল সকালে কীরকম কি ভিড় হবে, বাট তোমরা ভিউটা একবার এনজয় করো। এক অসাধারণ ভিউ রাত্রের এই যে গঙ্গা এবং এই যে তার সাথে চারদিকে লাইট, লাইটে লাইটময়, এক অপূর্ব অনুভূতি এবং দারুণ লাগছে, দারুণ লাগছে জায়গাটা। সত্যি খুব সুন্দর একটা অনুভূতি এবং অসাধারণ একটা কি বলবো ফিলিংস মনের মধ্যে কাজ করছে, আর একটা অ্যাডভেঞ্চারও ভালো। এই যে ভিড় দেখছো, এটা সব কাল সকালে স্নানের জন্য ভিড় পুণ্যার্থীদের। রাত যেমন বাড়ছে, পুণ্যার্থীর ভিড়ও সেরকম বেড়ে চলেছে। তো দেখা যাক কাল সকাল পর্যন্ত কীরকম কি ভিড় হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল।
এখন সময় রাত্রি 1টা, 12ই ফেব্রুয়ারি। রাত্রি 1টার সময় যে কী পরিমাণ ভিড় হয়েছে সেটা একবার দেখো। এখনো সকাল হয়নি, রাত 1টা বাজে, তাতে এই পরিমাণ ভিড়। ভোর হতে হতে কী অবস্থা হতে পারে সেটা একবার ভাবা যায় না কী অবস্থা হতে পারে। আমরা রাত্রেই স্নান সেরে নিয়েছি, কারণ সকালে মনে হয় না যেরকমটা চাইছি সেরকম স্নান করতে পারবো। তাই যেহেতু 7টাতেই পূর্ণিমা লেগে যাচ্ছে, তাই সকাল সকাল আমরা চানটা, রাত্রে চানটা আমরা সেরে নিলাম।
विशेष ध्यान दें, श्रद्धालुओं को घाटों पर लेटने एवं अनावश्यक बैठने की अनुमति नहीं है। अतः घाटों पर ड्यूटीरत पुलिसकर्मी श्रद्धालुओं को अनावश्यक लेटने एवं बैठने न दें एवं विसल बजाकर स्नानार्थियों को
अरे दाओ, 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 दाओ।
ओ, इधर आए हो।
ओए।
इधर आ जाओ, इधर आ जाओ। ठीक है, हाँ, आ जाओ, लाइट में। डॉक्टर आ गया, डॉक्टर।